বয়সে তোমার স্ত্রী তোমার জন্য প্রেমিকা, তার প্রতি তোমার আকর্ষণ থাকে, তারও তোমার নিজের প্রতি আকর্ষণ থাকে। সংসার পরিচালনা করতে গিয়ে তোমাদের যৌবন যখন শেষ হয়ে যায়, আল্লাহ বললেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, ওই সময় তোমাদের প্রেমময় ভালোবাসাটাকে আমি দুইজনের জন্য দয়ায় পরিণত করে দেই। সুবহানাল্লাহ। যৌবন খালি থাকে প্রেম, আর ওইটা ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, বুড়া হলে ওইটা হয়ে যায় রাহমা, ওইটা হয়ে যায় দয়া। বুড়া আর যেন বুড়িকে ছাড়া চলেই না। কি সুন্দর সিস্টেম দেখছেন, বুড়া বুড়িকে ছাড়া চলে না। আল্লাহ বলে দিলেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। এখন আস্তে আস্তে দেখি যে সবই কোরআনে আছে। কি ভাই কমন পড়তেছে? আছে না? কি চান আপনি? বিয়ে করলেন আপনি, সংসার করবেন আপনি, অথচ দেখলেন আল্লাহ কি বলে, আপনার সংসার পরিচালনা করার জন্য দিক নির্দেশনা আল্লাহ পাক দিয়ে দিলেন। যৌবন বয়সে কি করবেন আর বুড়া হয়ে গেলে কি করবেন, সব আল্লাহ দিলেন। সুতরাং স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করা যাবে না, তাকে ভালোবাসতে হবে। আর ওয়াযকুর মা ইতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা, যা আপনি জানেন আল্লাহর দ্বীনের কথা, এই কথাগুলো আপনার স্ত্রীকে বলতে হবে। Islam মেনে চলার জন্য তাকে একটা পরিবেশ করে দিতে হবে, এটা আপনার দায়িত্ব। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। এখন আপনি শুধু করবেন, আর ভাবিদের বুঝি আপনাদের প্রতি কোনো দায়িত্ব নাই, আছে? স্ত্রীদেরও অনেক সময় সমস্যা থাকে, খালি এক হাতে তো তালি বাজে না। আমার ভাইরা মনে করতেছে শুধু আমাদের কথাই কয়, ওরা মনে হয় ফেরেশতা, ওরা মনে হয় জিব্রাইল, ওরা আল্লাহর ওলি না, ওদেরও সমস্যা আছে। ওনাদের কি সমস্যা? এই সমস্যাটা হলো মহিলা মানুষ কথা বলে বেশি, একটা মূল সমস্যা। একটা ছোট্ট গল্প বলি আপনাদেরকে। এই একজন মহিলা গেছে কবিরাজের কাছে, বলছে আমার স্বামী আমাকে ভালোবাসে না, স্বামী ভালোবাসে না, আমাকে তাবিজ দেন। তো কবিরাজ একটা পয়সা মুখের মধ্যে দিছে, দিয়ে বলছে তোমার স্বামী যখনই আসবে তুমি পয়সাটা মুখের মধ্যে দিবে, আর খেয়াল রাখবে পয়সাটা যেন নিচে না পড়ে। এরপরে এক মাস পরে আমার সাথে দেখা করবে। এখন চড়া থেকে, মাঠ থেকে, ঘাট থেকে স্বামী যখনই আসে, স্ত্রী পয়সাটা মুখের মধ্যে দিয়ে চুপ করে থাকে, কোনো কথা বলে না। এক মাস পর কবিরাজের কাছে গেছে, গিয়ে বলছে হুজুর আপনার তাবিজ কাজ করছে, আলহামদুলিল্লাহ, আমার স্বামী আর আমাকে একটু বকাঝকা করে না, আমার স্বামীর সাথে আর আমার কোনো ঝগড়াই হয় না, মনে হয় আপনার তাবিজে কাজ করছে। আসলে এখন আপনারা বলেন তো তাবিজ কোনটা?
কথা না কওয়া, বেশি কথা হয়।
তাবিজটা ওনার মুখটা বন্ধ করছে। আমার সম্মানিত মা বোনেরা যারা আছেন, আশেপাশে যারা শুনছেন, আল্লাহ বলছেন আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা নারীদের অভিভাবক। আপনি কেন লাফ দিয়ে তাল গাছে উঠতে চান? অধিকার সমান, কিন্তু মর্যাদা সমান নয়। অধিকার সমান, আপনি যদি বলেন আপনি তাল গাছের ডালগুলো কেটে দেন, ভাবিকে যদি বলা হয় ভাবি পারবে নাকি? এখন অধিকার কই গেল, সমান কই গেল? অতএব আল্লাহ যেটা বলছে ওইটাই হলো সঠিক, যে অধিকারটা সমান, ভালোবাসা সমান সমান ভালোবাসবে, ব্যবহার তুমিও ভালো করবে, তোমার স্বামীও ভালো করবে, কিন্তু মর্যাদাটা আল্লাহ স্বামীকে বেশি দিলেন। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মর্যাদার ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। সুতরাং স্বামী স্ত্রীর মধ্যে যেন একটা ব্যালেন্সপূর্ণ সম্পর্ক থাকে, তাদের সম্পর্ক যেন কোনো চির না ধরে, ভালোবাসা যেন অটুট থাকে, মাঝখানে শয়তান যেন জায়গা না করে দিতে পারে, এই জন্য আল্লাহ একটা স্থায়ী ফর্মুলা দিয়ে দিলেন। এবং এটাও বলে দিলেন, বুড়া হয়ে গেলেও তোমরা পৃথক হবে না। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এই প্রেমময় ভালোবাসাটা তোমাদের জন্য রহমত হয়ে যাবে, দয়া হয়ে যাবে। একজন আরেকজনকে ছাড়া চলবে না, সবাই একসাথে মৃত্যুর আগ পর্যন্ত থাকার চেষ্টা করবে। আল্লাহ এত সুন্দর একটা ফর্মুলা আপনাদের জন্য দিলেন, আমাদের জন্য দিলেন। কিন্তু পরিতাপের বিষয়, আমরা আজ পর্যন্ত এই কথাগুলো একবারে কোরআন খুলে আমরা দেখলাম না। কোরআন খুলে আমরা যদি দেখতাম যে আল্লাহ তাআলা আমাদের জন্য কি নির্দেশ দিয়েছে, তাহলে আমাদের মধ্যে সংসারে ঝগড়াঝাটি, অন্যায়, তালাক, পরকীয়া এগুলো কম হতো ভাইরা। স্থায়ী ফর্মুলা আল্লাহ দিয়েছেন। আমি আপনাদেরকে আরো একটু বিস্তারিত আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু আসলে রাত তো অনেক হয়ে গেল, শেষ করে দেবো নাকি? আমি ভাবছি আপনারা মনে হয় ঘুমাইছেন নাকি, জেগে আছেন? লিল্লাহ তাকবীর। মাশাআল্লাহ, ভালো আওয়াজ। এখানে নামাজ পড়বো, শেষ করবো 12টার মধ্যে। আমি যে কথাগুলো আজকে আপনাদের সামনে বললাম ভাইরা, এই কথাগুলো কি আমাদের জীবনের সাথে মিল আছে না নাই? সারা রাত ওয়াজ করলাম, ইউসুফ জুলেখা ঘটনা কাহিনী বলে কান্দায় আপনাদের শেষ করে ফেলছি, অথবা হেসে আপনারা মাহফিলে গড়াগড়ি খাইছেন, কিন্তু বাড়িতে যাওয়ার সময় হুজুর কি ওয়াজ করলো এটা কমন পাইলাম না। কেন পাইলাম না? কারণ ওইটা আমাদের জীবনের সাথে, বাস্তবতার সাথে কোনো মিল নাই, ওটা কাল্পনিক।
আল্লাহর রাসূল নিজের বাস্তবতার সাথে মিল রেখে ওয়াজ করছেন। একটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহ রাসূল একজন সাহাবীকে বলতেছেন যে সাহাবী, যদি তোমার বাড়ির সামনে একটা পুকুর থাকে আর প্রত্যেকবার বাড়িতে ওঠার সময় যদি ওই পুকুরে গোসল করে তুমি ওঠো, দিনের মধ্যে 5 বার যদি এরকম করো, তাহলে তোমার গায়ে কি কোনো ময়লা থাকবে? তখন সাহাবী বলছে, না হুজুর, আমার গায়ে কোনো ময়লা থাকবে না। তখন আল্লাহ রাসূল বললেন, কোন মানুষ যদি এইরকম 5 বার নামাজের জন্য ওযু করে তাহলে ওই মানুষের কোনো গুনাহ থাকে না। সুবহানাল্লাহ। কিন্তু রাসূল যদি সরাসরি এটা বলতেন যে কোনো মানুষ যদি 5 বার ওযু করে তাহলে তার গুনাহ থাকবে না, তাহলে এই কথাটা কেমন হতো? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে উদাহরণ দিয়ে বুঝাই দিলেন, তোমার বাড়ির সামনে যদি পুকুর থাকে ওই পুকুরে যদি তুমি 5 বার গোসল করো, কারণ পুকুরে গোসল করলে যে ময়লা থাকে না এটা মানুষের জানা আছে, মানুষের এলেমের মধ্যে আছে, জ্ঞানের মধ্যে আছে। এইটার সাথে উদাহরণ দিলেন যাতে করে মানুষ সহজভাবে কথাটা বোঝে। এমন ওয়াজ আমি করলাম, আপনার জীবনে এটা কোনোদিন করেনি নাই, আপনার ওইটা করাই লাগে না, ওইটা করে লাভ আছে ভাই? কি বলেন, কথা বলেন না কেন, লাভ আছে? আপনার সংসারই করা লাগে না, তাহলে সংসারের ওয়াজ শুনে লাভ আছে? আপনার স্ত্রীর সাথে আপনার ঝগড়াই হয় না, তাহলে ঝগড়া কোনটা কোন না হবে এটা শোনার দরকার আছে আপনার? আসলে ঝগড়া হয়, সংসার করতে হয়, আপনার বাচ্চা কাচ্চা মানুষ করতে হয়, এই জন্য এগুলো শুনবেন। কোরআন থেকে আলোচনা শুনবেন, পড়বেন, নিজে কোরআনগুলো পড়বেন। কোরআনের এখন অনেক তর্জমা হয়ে গেছে, বাংলা অর্থ আছে, আপনি দেখে দেখে বাংলা অর্থগুলো পড়বেন, জীবনটা সাজাবেন কোরআন দিয়ে। আমি আপনাদের সর্বশেষ একটা রিকোয়েস্ট করবো ভাইয়া, আল্লাহ আপনাকে কোরআন দিলেন আপনার পথ চলার জন্য। এই পথ চলার জন্য কোরআন যখন আল্লাহ দিলেন, আপনি যদি এই কোরআনটাকে বাসার আলমারির মধ্যে তুলে রাখেন, তাহলে কি আপনি পথ ভুলে যাওয়ার সম্ভাবনা আপনার বেশি না কম? আপনি ভারতে গেছেন মনে করেন, এই ভারতে গিয়ে আপনাকে একজন একটা ম্যাপ আঁকায় দিচ্ছে যে ভারতের রাস্তাঘাট সম্পর্কে জানে, আপনি ম্যাপটা নিয়ে পকেটে তুলছেন, রাস্তায় গিয়ে ম্যাপটা যদি আপনি বের করে না দেখেন তাহলে রাস্তা খুঁজে পাবেন না। এই কোরআনটা একটা ম্যাপ, আপনার জীবন কিভাবে দুনিয়াতে আসছেন, কিভাবে বসবাস করবেন, আবার কিভাবে আল্লাহর কাছে যাবেন, এই একটা ম্যাপ। যদি কোরআনটা বাসার আলমারির মধ্যে তুলে রাখেন তাহলে আপনি ওইরকম পথ হারা পথিক হয়ে এলোমেলো হয়ে ঘোরাফেরা করবেন, আর মৃত্যুর পর জাহান্নাম ছাড়া আর কোনো উপায় থাকবে না। আজকে যে কথাগুলো বলছি অনেকেই হয়তো অমনোযোগী হয়ে থাকতে পারেন, এই কথাগুলো আল্লাহ বললেন সূরা মুলকের মধ্যে আপনারা দেখবেন। আল্লাহ বললেন জাহান্নামে যখন মানুষ যাবে, জাহান্নাম তাদেরকে জিজ্ঞেস করবে, তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির, আলাম ইয়াতিকুম নাজির। কোন সতর্ককারী কি তোমাদের কাছে যায় নাই?
এই জাহান্নাম সম্পর্কে কেউ তোমাদের ওয়াজ করে নাই? দুনিয়াতে কেউ বলে নাই? আর মানুষ তখন কি বলবে, আমরা তখন কি বলবো? দেখেন আল্লাহ এটা বললেন, তারা বলবে ক্বালু বালা কদ জাআনা নাযির, হ্যাঁ এসেছিল, হুজুর রাসূলুল্লাহ ওয়াজ করছে, আলাম ইয়াতিকুম নাযির, তারা এসেছিল। আমরা ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর, আমরা আসলে তার কথাগুলো শুনি নাই, একা একা বলে গেছে, আমরা কোনো গুরুত্ব দেই নাই, ভ্রুক্ষেপ করি নাই, আমরা মোবাইল টেপাটেপি করছি, গল্প করছি হুজুর যখন ওয়াজ করে। দেখেন এখন যেটা করছেন দুনিয়াতে, ওইটা কিয়ামতের দিন বলা আছে। আহারে লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর, যদি তাদের কথাগুলো শুনতাম তাহলে আজকে এই কঠিন জাহান্নামের আশা লাগতো না। এটা মানুষই বলবে, আল্লাহ মানুষের কথাগুলো কোট করে রাখছে, কি কি ঘটবে এটা বলে রাখছে আল্লাহ। সুতরাং এই কথাগুলো আপনারা আমল করার চেষ্টা করবেন। আজকে মাহফিলে এসেছেন, এরপরেই আপনার মাহফিলটা শোনা সার্থক হবে। যাই হোক, সময় আজকে নাই, অন্যদিন বিশাল আকারে বড় আকারে আলোচনা করা যাবে আপনাদের জন্য। আমি মোনাজাত করব। আমি আপনাদের সকলের কাছে সব ধরনের কার্যকলাপ বন্ধ করে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। পিনপত নীরবতা 5টা মিনিট আমি আপনাদের কাছ থেকে চাই। আমরা ভিক্ষা করব, কার কাছে করব? কোন ফকির যদি ভাত নিয়ে চায় তাহলে কিন্তু আমরাই ভিক্ষা দেই না, বিনয়ের সাথে আল্লাহর কাছে ভিক্ষা করব আমরা। তার আগে বাস্তবতা ছাড়া কোনো কথা বলি না। আজকে শেষ করছি আলোচনা। তার আগে এই যে আপনার দুইটা কথা বলতে বলছিলাম, আপনি বলছেন ভাই মনে করে দিয়েছেন, সেটা হলো যে স্বামী স্ত্রীকে নিয়ে যে আলোচনা করলাম, আল্লাহ তাআলার কোরআনের আরেকটা আয়াত আপনাদের মনে করে দিয়ে শেষ করব। সেটা হচ্ছে ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। আদেশটা কার? ওয়ালাহুন্না মিসলুল্লাযী, মিসলু মানে অনুরূপ, সমান। আল্লাহ বললেন তুমি যেমন তোমার বউয়ের কাছে ভালো ব্যবহার আশা করো, তোমার বউ তোমার কাছে একই রকম ভালোবাসা, ভালো ব্যবহার পাওয়ার আশা রাখে। ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। স্বামী স্ত্রীর জন্য সর্বশেষ কথা আমি আজকে বললাম, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। একজন আরেকজনকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, তাহলেই আপনাদের মধ্যে ভালোবাসা বাড়াই দিবেন কে? শুধু ভালোবাসা না, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহর ওয়াদা, যৌবন যখন ফুরায় যাবে ওই ভালোবাসাটাকে দয়ায় পরিণত করে দিয়ে আজীবন আপনাদের একত্রে থাকার ব্যবস্থা আল্লাহ করে দিবেন। কোন সুবহানাল্লাহ। এই কথাটা মনে রাখবেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। আর ছেলে মেয়ের ক্ষেত্রে সন্তানদের যে কথা বলেছি, 10 কোটি 20 কোটি টাকা দুনিয়ায় সন্তানকে দিতে পারলেন কিনা, এই দিকে খেয়াল না করে আপনার সন্তানকে জ্ঞান দিতে পেরেছেন কিনা এইটা খেয়াল করবেন। টাকা পয়সা না দিয়ে গেলে দুনিয়াতে অল্প দিন কাটবে, কিন্তু জ্ঞান না দিয়ে গেলে জাহান্নামে চিরকাল কাটবে। আপনি যদি ভালোবাসেন আপনার সন্তানকে জ্ঞান দিয়ে যাবেন। খেলনা কিনে দিয়ে, মোটরসাইকেল কিনে দিয়ে খুশি করার দরকার নাই। আপনি যে মোটরসাইকেল কিনে দিয়েছেন, ওই মোটরসাইকেলের সাইলেন্সার চেঞ্জ করে আপনার ছেলে কলেজের পাশ দিয়ে যায়, এমন আওয়াজ করে যাতে সাধারণ মানুষের ঘুমানো, খাওয়া, চলাফেরা কষ্ট হয়ে যায়। এরা মানসিকভাবে অসুস্থ, এদের মানসিক রোগী, মানসিক চিকিৎসা করা দরকার। আমি যে মসজিদে নামাজ পড়াই, বগুড়া মসজিদের রাস্তার পাশেই বড় একটা মসজিদ, সুবিল মসজিদ, অনেকেই চিনবেন, বগুড়াতে গেলেই এটা যে কাউকে বললে চিনবে। ওই মসজিদের পাশ দিয়ে মেইন রোড পাশেই মাঝে মাঝে এমন সাউন্ড হয় মোটর সাইকেলে, আপনি কি বলবেন তাদের? এইটাতে তারা পৈশাচিক আনন্দ পায়। কেন পায়? আপনি তাদেরকে Islam শেখান নাই। একটা সাইলেন্সার মোটরসাইকেল খুলে ফেলে অন্য একটা লাগাইছে শব্দ বেশি হওয়ার জন্য, দিন শিক্ষা দেন নাই, এই জন্য এই গাধাগুলো এরকম করে। দুনিয়াতে যেমন ও এইগুলো করছে, আপনার কাছে বিচার আসছে, একজনের সাথে প্রেম করছে, মেয়ে আপনার বাড়িতে পুত্রবধূর দাবি নিয়ে উঠছে, কিয়ামতের দিন আল্লাহ আপনাকে ওর অকাম কোকামের জন্য ধরবে। সেই জন্য ছেলেটাকে জ্ঞান দেন, সম্পত্তি নয়। আর স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা রাখুন। এই কথা দুটি বলে আজকের আলোচনা আমি এখানেই সমাপ্ত করছি। আমি দোয়া করবো আপনাদের সবার জন্য। আমরা মোনাজাতে যাওয়ার আগে সকলেই দরুদ ইব্রাহিম একবার পড়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد। الحمد لله رب العالمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। আল্লাহ রাব্বুল আলামিন গভীর রাত চড়িয়াশিকা দক্ষিণ পাড়া মসজিদের আয়োজনে আজকের মাহফিলে তোমার ফকির বান্দাগুলো, আল্লাহ তোমার কাঙ্গাল বান্দাগুলো, আল্লাহ গুনার কথা স্মরণ করে তোমার দরবারে দুখানা হাত তুলে দিয়েছে। আল্লাহ মেহেরবানি করে জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও।
আল্লাহ আমরা এত গুনাহ করেছি আল্লাহ, আল্লাহ গুনার কারণে জীবনটা পরিপূর্ণ হয়ে গেছে। এত গুনাহ করেছি, সমাজের লোক যদি গুনার কথাগুলো জানতো সমাজ থেকেই তারা আমাদেরকে বের করে দিত। আল্লাহ, আমার স্ত্রী যদি আমার গুনার কথা জানতো আমাকে সম্মান করতো না, আমার প্রতিবেশী যদি গুনার কথাগুলো জানতো আমাকে সালাম দিত না। এই গুনার কথাগুলো তুমি জানার পরেও এই গুনাহগুলোকে তুমি আল্লাহ গোপন রেখে দিয়েছো। আল্লাহ, এই গোপন যে দয়ার কারণে রেখেছো, ওই দয়ার কারণেই আমাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি ওয়াদা করেছ, উদউনি আস্তাজিব লাকুম, আমার যখন কোন বান্দা আমাকে ডাক দেয়, একবার ডাক দেওয়ার সাথে সাথে 70 বার করে আমি বলি বান্দা আমি হাজির। আল্লাহ তোমার বান্দারা গুনার কারণে লজ্জিত, আল্লাহ তোমার বান্দারা গুনার কারণে ব্যথিত, মেহেরবানি করে তুমি তাদের গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যদি কিয়ামতের দিন আমাদের হিসাব নেওয়া শুরু করে দাও, আল্লাহ একদিনের হিসাব চাইলে আমরা দিতে পারবো না। আল্লাহ এক মুহূর্তের হিসাব, একটা ঘন্টার হিসাব চাইলে আমরা দিতে পারবো না। সারা জীবনের হিসাব দিয়ে জাহান্নামে যাওয়া আমাদের জন্য সম্ভব নয়। আল্লাহ তুমি আমাদের হিসাব সারা জাহান্নামে দিও না আল্লাহ, জান্নাতের ফয়সালা আমাদের জন্য করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তুমি ওয়াদা করেছ, গুনার কারণে যদি কোনো বান্দা চোখের পানি ফেলে, চোখের পানির ফোঁটা জমিনে পড়ার আগেই আমি আল্লাহ ওই বান্দার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেই। আল্লাহ তোমার বান্দার চোখের দিকে তাকাও, আল্লাহ তোমার বান্দার অন্তরের তাকওয়ার দিকে তাকাও, তোমার বান্দার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ আমরা দুনিয়ার সম্পদ চাই না আল্লাহ, আল্লাহ দুনিয়ার অর্থ চাই না, রাজাবাদশাহী চাই না আল্লাহ, আল্লাহ দুনিয়ার কোনো ক্ষমতা চাই না, তোমার কাছে আমরা আখিরাতের জন্য সম্মান আর ইজ্জত চাই আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের তোমার পাগল বান্দা হিসাবে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ একজন মা যদি হাজার অপরাধ করার পরেও সন্তানকে মাফ করে দিতে পারে, ওই মায়ের চেয়ে 100 গুণ ভালোবাসা তোমার অন্তরে বেশি। আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে মাফ করে দাও। আল্লাহ আজকে আমরা যারা হাত তুলেছি অনেকে বাবা হারিয়ে ফেলছি আল্লাহ, আল্লাহ আমাদের বাবার কথাগুলো মনে পড়ে যায় আল্লাহ। আল্লাহ আমাদেরকে কষ্ট করে লালন পালন করেছে আল্লাহ, আল্লাহ আমাদেরকে মানুষ করতে গিয়ে আমাদের বাবা অনেক সময় অন্যায় করে ফেলেছি আল্লাহ। আল্লাহ ওই বাবা অন্ধকার কবরে চলে গেছে, বাবার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন, মাইলের পর মাইল পায়ে হেঁটে যেত আমাদের জন্য পছন্দের খাবার কিনে, তারপরে আমাদের বাবারা বাসায় আসতো। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আমাদের ওই বাবার কবরখানা জান্নাতের বাগিচা বানায় দেন আল্লাহ। আল্লাহ আমাদের অনেকের মা নাই আল্লাহ, আল্লাহ জানি না মায়ের কবরের কি অবস্থা আল্লাহ। আল্লাহ সারা পৃথিবীর সমস্ত সুখ, সমস্ত সৌন্দর্য, সমস্ত অর্থ আমার কাছে এসে গেলেও মার অভাবটা যেন আমার কলেজার মধ্যে রয়ে যায় আল্লাহ। আল্লাহ ওই মার কবরখানা জান্নাতের বাগিচা বানায় দেন আল্লাহ। আল্লাহ তোমার আজকে চলে শিকার পাগল পাড়া বান্দাগুলো গভীর রাত পর্যন্ত আলোচনা শুনেছে, গভীর রাত পর্যন্ত তোমার রহমতের আশায়, দয়ার আশায় তোমার বান্দাগুলো অপেক্ষা করছে আল্লাহ। আল্লাহ আমি গুনাহগার, এতক্ষণ পর্যন্ত তোমার বান্দাদেরকে বসায় রেখেছি আল্লাহ, কি নিয়ে তোমার বান্দারা বাড়িতে ফিরবে আল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দাদের গুনাহ মুক্ত করে বাড়িতে পাঠায় দাও রে আল্লাহ। আল্লাহ মসজিদে যারা দান করেছে আল্লাহ, আল্লাহ হাজার হাজার টাকা কষ্টে অর্জিত পয়সা তারা মসজিদে দান করেছে আল্লাহ। আল্লাহ কাল কিয়ামতের দিন লক্ষ কোটি গুণ বাড়ায়া এই দানগুলো তাদের আমল নামায় তুমি জড়ো করাই দিও আল্লাহ। আল্লাহ যারা দান করেছে প্রত্যেকেই বাবা মার জন্য দোয়া চেয়েছে, বংশের যত মানুষ অন্ধকার কবরে আছে সবার জন্য দোয়া চেয়েছে আল্লাহ। আল্লাহ যারা দানবীর আছে সকল দানবীরের বংশের সমস্ত মুর্দাকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ যারা জীবিত আছে হেদায়েত দান করে দাও আল্লাহ, তাদের অন্তরে প্রশান্তি দান করে দাও, সুকুন দান করে দাও, সঠিক পথে তাদেরকে থাকার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ আমরা যেন আমাদের বাবা মার জন্য করে যেমন করে কান্না করে দোয়া করছি, আমরা মারা গেলে আমাদের সন্তানেরা যেন আমাদের জন্য দোয়া করে, তুমি তৌফিক দান করে দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, তুমি জানো আমরা পাশাপাশি বসে আছি, কেউ কারো মনের খবর জানি না। আল্লাহ কি কারণে আমরা মাপ চাই, আল্লাহ কি কারণে আমরা কান্দি, কোন গুনার কারণে আমরা নিজেকে অপরাধী মনে করছি, এই কথা তুমি ছাড়া আর কেউ জানে না। শরীরের সাথে শরীর লেগে আছে, তারপরেও একজন আরেকজনের দোয়ার ব্যাপারে আমরা জানি না আল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দাদের মনের সমস্ত কাকতি মিনতিগুলো কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আমার ভাইরা, আল্লাহর কাছে আপনারা চান, আল্লাহ আপনাদেরকে দিবেন। আপনার মনের সকল আশাগুলো আল্লাহর কাছে আপনারা খুলে বলেন। আল্লাহ মালিক, হুয়াল আজিজ, হুয়াল জব্বার, হুয়াল মুতাকাব্বির, হুয়াল মুহাইমিন। আল্লাহ তুমি তোমার বান্দাদের সমস্ত আশাগুলোকে কবুল করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দাগুলোর সমস্ত আশাগুলোকে কবুল করে দাও আল্লাহ। আল্লাহ কোন গুনার কারণে কে লজ্জিত আল্লাহ, সবাই সবার গুনার কথাগুলো মনে করে আল্লাহর কাছে মাফ চান। ভাইয়েরা, আপনি কি গুনাহ করেছেন আমি জানি না, আমি কি গুনাহ করেছি আপনি জানেন না। আপনার যে গুনার কারণে আপনি লজ্জিত, ওই গুনার কথা মনে করে আল্লাহর কাছে আপনি তওবা করেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমরা আশা রাখছি তুমি আমাদেরকে মাফ করে দিয়েছো আল্লাহ। আল্লাহ মা বোনেরা হাত তুলেছে, আমার মা বোনদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ অনেক আশা নিয়ে মাহফিলে এসেছে, সমস্ত মা বোনকে পর্দার সহিত জীবনযাপন করার তৌফিক দান করে দাও আল্লাহ। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বাড়ায় দাও আল্লাহ। এই অত্র এলাকার যত ঘরে অশান্তি আছে শান্তিতে পরিণত করে দাও আল্লাহ। যাদের সন্তান নিয়ে অশান্তি আছে আল্লাহ তাদের সন্তানকে ভালো করে দাও আল্লাহ। যারা সন্তান নাই তাদেরকে সন্তান দান করে দাও আল্লাহ। যার যে আশা মেহেরবানি করে তুমি পূর্ণ করে দাও আল্লাহ। বিশেষ করে কয়েকজন মানুষের কথা মনে পড়ে গেল আল্লাহ। আজকের মাহফিলের সভাপতি সাহেব, আজকের মাহফিলের প্রধান আলোচক আব্দুল মান্নান ভাই, হাজী আব্দুর রাজ্জাক সাহেব আজকের সভাপতি, আজকে যারা মাহফিলে বেশি বেশি দান করেছে, আব্দুর রাজ্জাক ভাইয়ের বংশের অনেক লোকই দান করেছে। আল্লাহ তোমার এই দানবীর বান্দাগুলোর মনের সব আশা তুমি পূরণ করে দিও আল্লাহ। আল্লাহ আমার অনেক মা বোনেরা তাদের কষ্ট অর্জিত পয়সা তিল তিল করে জমানো টাকা তারা তোমার ঘর মসজিদের জন্য দান করেছে। আল্লাহ তুমি মা বোনদের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিও আল্লাহ। আল্লাহ প্রত্যেক মা বোনদের জীবনটাকে চলার জন্য সহজ করে দিও আল্লাহ। আল্লাহ যে ভাইরা আলোচনা শুনেছে সব ভাইগুলোকে নিষ্পাপ বানায় তারপরে তুমি বাড়িতে ঢুকাই দিও আল্লাহ। আল্লাহ সামনের জিন্দেগি গুনাহ ছাড়া জিন্দেগি করার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ আমরা আশা রাখছি তুমি আমাদেরকে মাফ করে দিয়েছো আল্লাহ। আল্লাহ কাল কঠিন কিয়ামতের দিন জান্নাতের মধ্যে যে জায়গায় তুমি দিদার দেবে আল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে তুমি ওই জায়গার একটা কানি কোনায় রেখে দিও আল্লাহ। আল্লাহ জান্নাতের যে জায়গায় তুমি দিদার দিবে, তুমি দেখা দিবে জান্নাতি বান্দাদের, ওই জায়গায় তুমি আমাদেরকে রেখে দিও আল্লাহ। আমাদের সবাইকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ কালেমার পতাকা নিয়ে আমাদের সবাইকে বিশ্বনবীর পিছনে পিছনে জান্নাতের দিকে তুমি কবুল আর মঞ্জুর করে দিও আল্লাহ। আল্লাহ সারা বিশ্বে নির্যাতিত মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।